এইমাত্র প্রচুর টাকা দাম কমলো রান্নার গ্যাস সিলিন্ডারের। সমস্ত গরিব মধ্যবিত্তদের জন্য এটি একটি দারুণ সুখবর। বন্ধুরা, যদি আপনাদের কাছে এইচপি ভারত বা ইন্ডিয়ান রান্নার গ্যাস সিলিন্ডার থাকে তো অবশ্যই ভিডিওটি আপনারা দেখবেন। কত টাকা দাম কমলো এই ভিডিওটিতে আপনাদেরকে ডিটেলসেই জানিয়ে দেব। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। লোকসভা ভোটের আগেই গ্রাহকদের স্বস্তি দিয়ে রান্নার গ্যাসের দাম প্রতি সিলিন্ডারে 100 টাকা করে কমানোর সিদ্ধান্ত নিল কেন্দ্র। শুক্রবার আন্তর্জাতিক নারী দিবসে এই ঘোষণা করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রী তার এক্স হ্যান্ডেলে রান্নার গ্যাসের দাম কমানোর কেন্দ্রীয় সিদ্ধান্তের কথা জানিয়ে লিখেছেন, এই উল্লেখযোগ্য সিদ্ধান্ত সারা দেশে লক্ষ লক্ষ পরিবারের আর্থিক বোঝা কমিয়ে দেবে, বিশেষভাবে আমাদের নারী শক্তিকে উপকৃত করবে। রান্নার গ্যাসকে আরও সাশ্রয়ী করার মাধ্যমে আমরা পরিবারের কল্যাণের পাশাপাশি একটি স্বাস্থ্যকর পরিবেশ গড়ে তোলার লক্ষ্য স্থির করেছি। দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই নরেন্দ্র মোদী কিন্তু টুইট করে এই বিষয়ে পরিষ্কার জানিয়ে দিয়েছে, যেখানে তিনি বলেছে, today on women's day our government has decided to reduce LPG cylinder price by 100, অর্থাৎ 100 টাকা reduce করা হয়েছে, দাম কমানো হয়েছে গ্যাস সিলিন্ডারের। এক্স পোস্টে মোদি আরও লিখেছেন, এই সিদ্ধান্ত নারীর ক্ষমতায়ন এবং তাদের জন্য সহজতর জীবনযাত্রা নিশ্চিত করতে আমাদের প্রতিশ্রুতি অনুসারী। সরকারি সূত্রে খবর, শুক্রবার রাত 12টার পর থেকেই কার্যকর হবে রান্নার গ্যাসের এই নতুন দাম। এপ্রিলেই দেশ জুড়ে লোকসভা নির্বাচন, নিন্দুকেরা বলেছেন সেদিকে নজর রেখেই এই পদক্ষেপ মোদী সরকারের। তো বুঝতেই পারছেন 100 টাকা রান্নার গ্যাস সিলিন্ডারের দাম কমে গেছে। অর্থাৎ যদি আপনাদের এইচপি ভারত বা ইন্ডিয়ান গ্যাস সিলিন্ডার থাকে তাহলেও আপনারা যা টাকা দিয়ে কিনতেন তার থেকে এবার থেকে অর্থাৎ আজ থেকে কিন্তু আপনারা 100 টাকা কমে রান্নার গ্যাস সিলিন্ডার কিনতে পারবেন। তাছাড়াও যারা উজ্জ্বলা যোজনার মাধ্যমে গ্যাস সিলিন্ডার কেনেন তাদের তো 300 টাকা প্রায় ভর্তুকি হিসাবে দেওয়া হয়, এবং যারা উজ্জ্বলা যোজনা ব্যতীত রয়েছেন বা উজ্জ্বলা যোজনা ছাড়ার রয়েছেন গ্যাস সিলিন্ডার নিচ্ছেন তারা কিন্তু 200 টাকা করে ভর্তুকি পাবেন। তো আশা করি এই ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।